নমস্কার, Rupa's rasoighar থেকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে। আজকে আমি নিয়েছি কাঁচা কুমড়ো দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। ছোট একটা কুমড়োকে ধুয়ে টুকরো করে নিয়েছি আর নিয়েছি এক মুঠ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি কাপড়ে ভালো খুব সুন্দর করে মুছে নিয়েছি। এটাকে আমি ধোবো না রান্নায় ব্যবহার করার সময়। এক মুঠো গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার আমি কুমড়োগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন, আর একটু ছোটও করতে পারেন, আর একটু বড়ও করতে পারবেন। আমি মোটামুটি নর্মাল সাইজে করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে 1 টেবিল চামচের মতো ঘি যোগ করলাম। ঘিতে আমি এই গোবিন্দভোগ চালটাকে ভেজে নেব। গোবিন্দভোগ চালটাকে এরকম ঘিয়ে ভেজে যদি এরকম কুমড়ো রেসিপিটা তৈরি করা হয়, দুর্দান্ত টেস্টি হয়। আমি চালটাকে ভেজে তুলে রেখে আরও 1 টেবিল চামচ তেল যোগ করে কুমড়োটাকেও খুব সুন্দর করে ভেজে নেব। তাহলে কুমড়োতে খুব সুন্দর একটা গন্ধ, টেস্টি হয়। কুমড়োটা দিয়ে পরিমাণ মতো নুন হলুদ যোগ করে দিয়ে আমি কুমড়োটাকে নাড়াচাড়া করে ভেজে নামিয়ে তুলে নেব। বন্ধুরা যারা আমার রান্না দেখছিলেন একটা লাইক অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা যারা আমার রান্না, আমার রেসিপি নতুন দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি কুমড়োটাকে নামিয়ে নিলাম। নামিয়ে আরও 2 টেবিল চামচ তেল যোগ করে দিলাম, সাদা তেল। মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মৌরি আর জিরে। জিরে আর মৌরি ফোড়ন দিয়ে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। ফোড়নটা ফুটে উঠলে এখানে আমি গ্রেট করে একটা টুকরো আদা গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও থেতো করে নিয়েছি। আমি কোনো বাটা মশলা এখানে ব্যবহার করছি না। আপনারা ইচ্ছা করলে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিতে পারেন। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এখানে আমি আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো এবার গুঁড়ো মশলা যোগ করলাম। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সব পরিমাণ মতো, সামান্য সামান্য জিরে ধনে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তেল ছেড়ে দিয়েছে মশলাটা। এবার আমি কুমড়োগুলোকে দিয়ে খুব সুন্দর করে এই মশলার সাথে কষাবো অনেকক্ষণ ধরে। আমরা সবাই জানি কাঁচা কুমড়ো খুব হেলদি রেসিপি। যারা পাকা কুমড়ো খেতে পারেন না বা পছন্দ করেন না, কাঁচা কুমড়োটা খেতে পারেন। এখানে কুমড়োটা কষাতে কষাতে পরিমাণ মতো নুন যোগ করে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা গোবিন্দভোগ চালটাকে। এবার গোবিন্দভোগ চালের সাথে এই কুমড়োটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো চালের গন্ধটা কুমড়োতে খুব সুন্দর করে লেগে যায়, এত টেস্টি হয়। একটু ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে নেব। একদম কম আঁচে এটা করেছি, যাতে খুব সুন্দর করে মশলার সাথে কুমড়ো আর চালটা কষানো হয়ে যায়। এবার এখানে আমি নারকেল কোড়া যোগ করব। নারকেল কোড়া এরকম করে যোগ করলে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা যারা এরকম করে কাঁচা কুমড়ো রেসিপি এখনও তৈরি করে খাননি, গোবিন্দভোগ চাল আর নারকেল কোড়া দিয়ে আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। মানে কি দুর্দান্ত হয়, না খেলে বোঝানো যাবে না। আমার নারকেলটাকে কষিয়ে নিলাম, একটু ভেজে নিলাম। ভেজে এখানে পরিমাণ মতো জল যোগ করে দিলাম। যেহেতু কুমড়োটা আর চালটা সেদ্ধ হবে, সেই পরিমাণে জলটাকে দিতে হবে। একটু ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে লো আঁচে একদম 10 মিনিটের মতো রেখে দেব। ঢাকাটা তুলে নিয়েছি, তুলে একটু নাড়াচাড়া করে এখানে আমি একটা সুগার ফ্রি যোগ করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি যোগ করবেন। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখুন আমার কাঁচা কুমড়ো রেসিপি কিন্তু তৈরি। এখানে ভাজা মশলা যোগ করলাম, এখানে মৌরি ভাজা দিলাম, কিছু গুঁড়ো মশলা রোস্ট করে রেখেছিলাম, এই গুঁড়োটা দিলাম। আর 1 টেবিল চামচের মতো ঘি যোগ করে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করলে দুর্দান্ত স্বাদের একটা টেস্টি রেসিপি হয়। ভাত রুটির সাথে দুর্দান্ত লাগে। বন্ধুরা যারা এতক্ষণ আমার রান্না দেখছিলেন, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই রাখছি।